আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। Welcome to my channel Knowledge Shark. Knowledge শার্কে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে থাকছে রিডলস বা googly ধরনের কিছু প্রশ্ন উত্তর, যা আপনাদের আইকিউ লেভেল বৃদ্ধি করতে সহায়ক। প্রতিটা প্রশ্নের উত্তর ভাবার জন্য দশ সেকেন্ড করে সময় পাবেন। তারপর স্ক্রিনে উত্তর দেখানো হবে। কে কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর একটা অনুরোধ রইল, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে দয়া করে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। চলুন তাহলে আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। কোন এমন সবুজ জিনিস সবুজ রঙের হলেও আমরা তাকে অন্য রং বলি?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
সঠিক উত্তর হলো কমলা লেবু। কমলা লেবু সবুজ রঙের হলেও আমরা তাকে কমলাই বলি। পরের ধাঁধা, কোন জিনিস কাটলে বাড়ে, অর্থাৎ আপনি যত কাটবেন ততই তা বেড়ে যাবে?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
সঠিক উত্তর হলো পুকুর। পুকুর যত কাটা হবে তত তা বাড়তে থাকবে। পরবর্তী ধাঁধা, পৃথিবীতে একমাত্র কোন জিনিসের ছায়া দেখা যায় না?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
সঠিক উত্তর হলো রাস্তা। আপনি রাস্তার ছায়া কখনোই দেখতে পাবেন না। তিন অক্ষরের কোন জিনিসের মাঝের অক্ষর বাদ দিলে মিষ্টি হয়ে যায়?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
সঠিক উত্তর হলো চিরুনি। চিরুনির রয় হস্যও বাদ দিলে সেটি চিনি হয়ে যায়, অর্থাৎ যা একটি মিষ্টি জাতীয় খাবার। যদি সাত যোগ দুই সমান উনষাট হয়, চার যোগ তিন সমান সতেরো হয় আর আট যোগ চার সমান চারশো বারো হয়, তাহলে পাঁচ যোগ তিন সমান কত হবে?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
এখানে সঠিক উত্তর হবে আঠাশ। সাত যোগ দুই সমান উনষাট হয়েছে কারণ সাত থেকে দুই বিয়োগ করে হয়েছে পাঁচ, আর সাতের সঙ্গে দুই যোগ করে হয়েছে নয়, তাই সংখ্যাটি হয়েছে উনষাট। একইভাবে পাঁচ থেকে তিন বিয়োগ করলে হবে দুই এবং পাঁচ আর তিন যোগ করলে হবে আট, অর্থাৎ উত্তর হবে আঠাশ। পরের ধাঁধা, পৃথিবীর কোন দেশে মাছ ভাজার জন্য নুন হলুদ লাগে না?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
আর উত্তরটি হবে মাছ ভাজার জন্য নুন হলুদ নয়, তেল লাগে। এখানে দেখুন দুটি ছবি দেওয়া রয়েছে। ছবি দুটিকে ভালো করে লক্ষ্য করে দেখুন অর্থপূর্ণ শব্দটি কি হবে।
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
আর অর্থপূর্ণ শব্দটি হবে কাউন্ট ডাউন, কারণ প্রথম ছবিতে আঙুল কাউন্ট করছে বা গুনছে, আর দ্বিতীয় ছবিতে সিঁড়ি দিয়ে নেমে আসছে, অর্থাৎ ডাউনে নেমে আসছে। তাই দুটি শব্দ কাউন্ট এবং ডাউন যোগ করে হবে কাউন্ট ডাউন। এখানে ভালো করে লক্ষ্য করে দেখুন একটি প্রিন্টিং মেশিন রয়েছে আর সেখান থেকে প্রিন্ট হওয়া একটি কাগজ বেরিয়ে আসছে। এবার বলুন অর্থপূর্ণ শব্দটি কি হবে?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
এখানে সঠিক উত্তর হবে ব্লু প্রিন্ট, কারণ দেখুন প্রিন্ট হয়ে আসা কাগজটিতে প্রিন্ট শব্দটি ব্লু কালার দিয়ে লেখা রয়েছে, তাই উত্তর হবে তাই উত্তর হবে ব্লু প্রিন্ট। এক তিন পাঁচ দুই চার জিজ্ঞাসা চিহ্ন, শূন্যস্থানটিতে ছয় না বসিয়ে কি বসালে উত্তরটি সঠিক হবে?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
এখানে গাড়ির রিভার্স গিয়ারের কথা বলা হয়েছে, অর্থাৎ শূন্যস্থানটিতে রিভার্স গিয়ারের আর বসবে। কাকের সাথে আকার যোগ করলে কাকা হয়, কিন্তু কাকের সাথে কি বিয়োগ করলে গরু হয়?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
কাকের ইংরাজি শব্দ ক্রো এর থেকে যদি আর বিয়োগ করে দেওয়া হয় বা আর বাদ দেওয়া হয় তাহলে সেটা কাউ হয়ে যায়, মানে গরু হয়।
দেশলাই কাঠির সমীকরণটি ভালো করে লক্ষ্য করে দেখুন। এখানে এক যোগ দুই সমান আট দেওয়া রয়েছে। একটি মাত্র দেশলাই কাঠি সরিয়ে কিভাবে আপনি সমীকরণটি সঠিক করবেন?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
এখানে ভালো করে লক্ষ্য করে দেখুন, আটের নিচের বাঁদিক থেকে যদি একটি কাঠি সরিয়ে নেওয়া হয় তাহলে আটটি হয়ে যায় নয়, আর ওই কাঠিটি যদি একের মাথার উপর লাগিয়ে দেওয়া হয় তাহলে একটি হয়ে যায় সাত। তখন সমীকরণটি দাঁড়ায় সাত যোগ দুই সমান নয়, যেটি হলো সঠিক সমীকরণ। তুমি দিনে পাঁচটা চিউইংগাম খাও, তোমার ভাই খায় কখনো পাঁচটা, কখনো ছটা, আবার তোমার বন্ধু নীল খায় তিনটে আর সৌরভ খায় সাতটা। তোমাদের মধ্যে তাহলে সবথেকে বেশি কে চিউইংগাম খাও?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
সঠিক উত্তরটি হলো চিউইংগাম কখনো খাওয়া যায় না, শুধু চিবানো যায়। কি এমন জিনিস যা বিভিন্ন রঙের হয় কিন্তু সবসময় সাদা কালো?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
টাকা সবসময় বিভিন্ন রঙের হয়, কিন্তু আমরা বলি কালো টাকা বা সাদা টাকা। কানপুরে আছে, কাঠমান্ডুতেও আছে, তামিলনাড়ুতে আবার কোথাও নাই, কলকাতাতে দুটো আছে, সারা ভারতে একটাও নাই। কিসের কথা বলা হয়েছে?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
এখানে ক অক্ষরটির কথা বলা হয়েছে। একটি গাড়িতে দুই বাবা আর দুই ছেলে যাচ্ছিল, কিন্তু গাড়িতে মোট তিনজন মানুষই আছে, কিভাবে সম্ভব?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
গাড়িতে ঠাকুরদা, বাবা আর ছেলে ছিল, এই তিনজন ছিল। অর্থাৎ ঠাকুরদা একজন বাবা আর ছেলেটির বাবা, দুইজন বাবা হলো, আর ছেলেটি তার বাবার ছেলে আর তার বাবা হলো ঠাকুরদার ছেলে, অর্থাৎ দুইজন ছেলে হলো।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এমন ভিডিও আরও দেখতে চান তাহলে দয়া করে ভিডিওটিকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অবশ্যই প্রেস করে দেবেন। এটুকুই আপনাদের কাছে আমাদের প্রার্থনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।